সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে ইউনিক মেশিনারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই জেনে থাকবেন ইউনিক মেশিন টেকনোলজি কৃষি ও কৃষি ভাইদের জন্য বিশেষভাবে কাজ করে থাকে। তার ধারাবাহিকতায় আপনারা দীর্ঘ জেনে থাকবেন, দীর্ঘদিন ধরে আমরা কিন্তু ট্রলি বিক্রি করে থাকি। হ্যাঁ, এই ট্রলিগুলো দেখতে অত্যন্ত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে ট্রলিটা আছে, এটার নাম হচ্ছে কোবাল্ট। হ্যাঁ, কোবাল্ট, এটা এক চাকার হয়ে থাকে, সুন্দর একটা কালার, ইউনিক একটা কালার। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার। এটা এটা সাধারণত আপনার টিউবলেস হয়ে থাকে, আবার আপনার টিউব ছাড়া হয়ে থাকে। এটা আপনারা নিতে পারবেন, হ্যাঁ, সমস্যা নেই, অ্যাভেলেবল নিতে পারবেন। এই ট্রলিগুলো কিন্তু আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলেই গরুর গোবর ফেলানোর জন্য ব্যবহার করতে পারবেন, গরুর খাদ্য পরিবহনের কাজে ব্যবহার করতে পারবেন, অথবা বাড়িতে যদি কোনো মাটির কাজ করতে হয়, মাটি নিয়ে যাওয়ার কাজ করতে হয়, সেটা কিন্তু করতে পারবেন। হ্যাঁ, পাশাপাশি যদি ইটে উবাতে হয়, হ্যাঁ, ইটে পরিবহনের জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এবং সুন্দর একটা ইউনিক কালার আমাদের এখানে পাবেন। তো আপনারা এখানে কিন্তু সরাসরি আমাদের বগুড়া ব্রাঞ্চে এসে কিন্তু আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন, হ্যাঁ, নিতে পারবেন এখান থেকে। পাশাপাশি আমাদের আরো ট্রলি আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রলিগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন কোয়ালিটির ট্রলি আছে, বিভিন্ন কালারের ট্রলি আছে, আপনারা কিন্তু এই ট্রলিগুলো নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ট্রলিগুলো নেওয়ার নিয়ম হচ্ছে যদি সরাসরি আসতে পারেন নিতে পারবেন, অথবা শুধু আমাদেরকে সামান্য পরিমাণ কিছু অ্যাডভান্স দিয়ে বাদ বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে পেড করলে কিন্তু আপনার বাসায় এই ট্রলিগুলো হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেবো। আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, উপজেলা লিখে পাঠিয়ে দেবেন এবং সামান্য কিছু অ্যাডভান্স দিলে কিন্তু আপনার বাসায় এই ট্রলিগুলো পৌঁছে যাবে। আমাদের মোবাইল নাম্বার আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেই স্ক্রিনের মোবাইল নাম্বার দেখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং সরাসরি আপনি চাইলে কিন্তু আমাদের সঙ্গে ভিডিও কলে যুক্ত হয়ে আমাদের ট্রলিগুলো সুন্দরভাবে দেখতে পাবেন। সেই ব্যবস্থা কিন্তু আমরা এখানে রেখেছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আহ আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।